আঠারো ক্যারেটের সোনা দিয়ে মোড়ানো জার্সি পরে ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলছেন ক্রিস গেইল, ডোয়েন ব্রাভো, কায়রন পোলার্ডের মতো তারকা ক্রিকেটাররা। জনপ্রিয় এই ক্যারিবীয় তারকাদের জার্সিতে খোদাই করা হয়েছে ত্রিশ গ্রাম, বিশ গ্রাম এবং দশ গ্রামের সোনা। ক্রিকেটের ইতিহাসে এটাকে বলা হচ্ছে সবচেয়ে দামি জার্সি। বিশ্ব ক্রিকেটের কিংবদন্তিদের নিয়ে ইংল্যান্ডে আয়োজিত ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস দু হাজার পঁচিশে নতুন এই চমক নিয়ে হাজির হয়েছে ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন্স দল। শুধু ক্যারিবীয় ধাঁচের ক্রিকেট নয়, দলটি এবার মাঠে নেমেছে ইতিহাসের সবচেয়ে দামি জার্সি পরে, যেখানে থাকছে খাঁটি আঠারো ক্যারেট স্বর্ণের ছোঁয়া। নির্মাতারা বলছেন, ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের সমৃদ্ধ ইতিহাস ও কিংবদন্তি তুল্য স্পিরিটকে সম্মান জানাতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। ছয় দলের এই টুর্নামেন্টে ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলছেন Chris Gayle, Kieron Pollard, Dwayne Bravo, Darren Samira. Cricket মাঠ থেকে বিদায় নেওয়া এই ক্রিকেটাররা ডব্লিউসিএল এ নামছেন সোনাখচিত জার্সি পরে। ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন্স দলের জন্য সোনাখচিত জার্সিগুলো তৈরি করেছে দুবাই ভিত্তিক লাক্সারি ব্র্যান্ড লরেন্স। জার্সি নির্মাতা সংস্থার কর্তা রাজকরণ দুগ্গাল জানিয়েছেন, ক্লাইভ লয়েড থেকে ক্রিস গেইল এবং আধুনিক প্রজন্মে একের পর এক তারকা ক্রিকেটার উপহার দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। তাদের ঐতিহ্য এবং পরম্পরাকে সম্মান জানাতে বিশেষ এই জার্সি তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে। ওয়েস্ট ইন্ডিজের সংস্কৃতিকেও তুলে ধরা হয়েছে জার্সিতে। সোনাখচিত জার্সিটি তৈরির উদ্যোগ নেন ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন্সের মালিক চ্যানেল টু কর্পোরেশনের। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান অজয় শেঠি বলেন, ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন্স দলে অনেক কিংবদন্তি আছেন। এই জার্সি ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটের সব বড় ক্রিকেটারের প্রতি একটি উপযুক্ত শ্রদ্ধাঞ্জলি। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসে আমরা এবছর ট্রফি জিততে চাই। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসের এবারের আসরটি দ্বিতীয়। গত বছর ছয় দল নিয়ে আয়োজিত প্রথম টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। এবারও সেই ছয় দলই খেলছে। আঠারোই জুলাই থেকে দুই আগস্ট ইংল্যান্ডের চারটি ভেন্যুতে হবে মোট আঠারোটি ম্যাচ। আঠারোই জুলাই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে এউইন মর্গ্যান, অ্যালিস্টার কুকদের ইংল্যান্ডকে পাঁচ রানে হারায় শহীদ আফ্রিদি, মোহাম্মদ হাফিজদের পাকিস্তান। দ্বিতীয় ম্যাচে সোনার জার্সি পরে দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন্সের মুখোমুখি হয়ে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে হেরে যায় ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন্স। বৃষ্টির জন্য পণ্ড হয় ইংল্যান্ড অস্ট্রেলিয়ার তৃতীয় ম্যাচটি।